আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে এখন দেখা যাচ্ছে মানুষ পুলিশ এবং সাংবাদিকের উপর খুব আক্রমণাত্মক হয়ে উঠেছে। তুমি দশজন একসাথে আছো, পুলিশের উপর আক্রমণ করতেছো, পুলিশকে হত্যা করার চেষ্টা করতেছো, পুলিশের সামনেই অস্ত্র বের করতেছো, পুলিশকে অ্যাটাক করতে যাচ্ছ। সাংবাদিক কোনো সংবাদ প্রকাশ করতে যাচ্ছে, ভালো সংবাদ, তুমি সাংবাদিককে অ্যাটাক করতেছো। কিন্তু তুমি নিজেই জানো না তুমি তোমার কত বড় ক্ষতি করতেছো। কারণ এই সাংবাদিক, এই পুলিশ, তুমি যখন বিপদে পড়বে তখন তোমাকে উদ্ধার করার জন্য এদেরকে লাগবে, তোমার পাশে কেউ থাকবে না। তোমার যে বন্ধু এখন সবচেয়ে ক্লোজ, যার সাথে তুমি ভালোভাবে চলতেছো, কোনো কারণে তোমার বন্ধুর সাথে গ্যাঞ্জাম হয়েছে, তোমার বন্ধুই তোমাকে আক্রমণ করছে, তখন তোমাকে উদ্ধার করার জন্য এই পুলিশ এবং এই সাংবাদিক এগিয়ে আসবে। তাই পুলিশ এবং সাংবাদিকের উপর কেউ আক্রমণ করে না। পুলিশ এবং সাংবাদিক এই দেশের একটা প্রতিষ্ঠান, বাংলাদেশ হোক, বিশ্বের যে কোনো দেশ হোক, এই দেশের মূল ভাব, মূল বিষয় বিশ্বের কাছে তুলে ধরা, সমাজের সবার কাছে পৌঁছে দেওয়া, এই দায়িত্ব সাংবাদিকের। এবং সাথে সাথে পুলিশ সাধারণ মানুষের পাশে থেকে সহযোগিতা করে। তাই পুলিশের উপর আক্রমণ না করে, সাংবাদিকের উপর আক্রমণ না করে নিজে সংশোধন। আপনি যদি চুরি করেন, আপনি যদি চুরি না করেন, আপনি যদি ডাকাতি না করেন, আপনি যদি লুটতরাজ না করেন, আপনি যদি ধর্ষণ না করেন, তাহলে তো পুলিশ আপনার কাছে ঘুষ খাবে না। আপনি যে গাড়িটা বের করছেন সেই গাড়িটা যদি লাইসেন্স থাকে তাহলে পুলিশ আপনাকে ধরবে না। আপনি যখন অন্যায় করতেছেন, অপরাধ করতেছেন, সেই অন্যায় অপরাধ ঢাকার জন্য আপনি পুলিশকে ঘুষ দিচ্ছেন, তাহলে পুলিশ তো অপরাধী নয়, পুলিশকে আমরা অপরাধী বানিয়েছি। আমি যখন এমপি হচ্ছি, মন্ত্রী হচ্ছি, আমরা যখন এমপি মন্ত্রী হচ্ছি, আমরা যখন প্রভাবশালী ক্ষমতাধর হচ্ছি, তখন টাকা দিয়ে পুলিশকে কিনে নিচ্ছি, অমুককে মারো, অমুককে ধরো, এভাবে আমরা তাদেরকে ইউজ করতেছি। আসলে পুলিশ তো কখনোই স্বইচ্ছায় কাউকে ধরতে যায় না, মারতে যায় না। আমরা অন্যের পিছনে সময় লেলিয়ে দিচ্ছি, এটা আমরা দায়ী এর জন্য। পুলিশ কখনো নিজে স্ব ইচ্ছায় আরেকজনকে ধরতে যায় না। আমরা যখন টাকা অনেক হয়ে যাচ্ছে, আমাদের যখন প্রভাব বেড়ে যাচ্ছে, আমরা যখন অনেক ক্ষমতাবান হয়ে যাচ্ছি, তখন অন্যকে ধরার জন্য, অন্যকে অ্যারেস্ট করার জন্য পুলিশকে আমরা অনুপ্রেরণা করতেছি, পুলিশকে ধরতে বলতেছি। আর পুলিশ যখন এটা না করতেছে, তখন আপনার ক্ষমতা আছে, আপনি তাকে ট্রান্সফার করছেন, তখন চাকরিচ্যুত করতেছেন অথবা অন্য অপরাধে তাকে জড়িত করতেছেন। তাহলে পুলিশের এখন উপায় কি? এই জন্য পুলিশ এবং সাংবাদিকের উপর চড়াও না হয়, নিজেকে পরিবর্তন করেন, সমাজকে পরিবর্তন করার সুযোগ দেন। শুধু শুধু পুলিশ এবং সাংবাদিকের উপর অত্যাচার করে, পুলিশের উপর নির্যাতন করে আপনার আমার কারোর লাভ হবে না। কারণ আজকে যে বিপদে আপনি পড়ছেন, কালকে পুলিশ আপনাকে উদ্ধার করবে, অন্য কেউ আসবে না। আজকে যে বন্ধু আপনার পাশে থেকে পুলিশকে অত্যাচার করতেছে, ওই বন্ধু সাথে আপনার যখন গ্যাঞ্জাম হবে তখন পুলিশ ছাড়া কোনো উপায় থাকবে না। অতএব পুলিশের উপর চড়া না হয়ে নিজেকে পরিবর্তন করেন, অন্যায়, অত্যাচার, লুটতরাজ, ধর্ষণ, চুরি, ডাকাতি থেকে নিজে থেকে বিরত থাকেন, পুলিশ আপনার কাছে আসবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।